আল্লামা মামুনুল হক সাহেবকে 3 বছরের বেশি সময় কারারুদ্ধ করে রেখেছিল। কি অপরাধ ছিল? আমি কয়েকদিন আগে আল্লামা সুলতানুল ওয়াইজিন খালিদ সাইফুল্লাহ আইয়ূবী আতালাল্লাহ উমরা ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন বলে।
সুলতানুল ওয়াইজি খালেদ সাইফুল্লাহ আইয়ুবী আতালাল্লাহু উমরা বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন বলেন।
উনি এক কথা বলতে বলতে এক পর্যায়ে বলতেছিলেন যে আমি যখন জেলখানায় ছিলাম, আমাকে যখন বের করবে, জামিনে যখন বের করবে, আমি তখন এক পাও বাহিরে, এক পাও জেলখানার ভিতরে।
উনি এক কথা বলতে বলতে এক পর্যায়ে বলতেছিলেন যে আমি যখন জেলখানায় ছিলাম, আমাকে যখন বের করবে, জামিনে যখন বের করবে, আমি তখন এক পাও বাহিরে, এক পাও জেলখানার ভিতরে।
অনেকক্ষণ দাঁড়ায় রইছি, আমার যারা পাহারাদার আমাকে টেনে আনার জন্য চেষ্টা করতেছে।
অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, আমার যারা পাহারাদার আমাকে টেনে আনার জন্য চেষ্টা করছে, আমি দাঁড়ায় রয়েছি, ওরা জিজ্ঞেস করে আপনি আসতেছেন না কেন?
আমি যে দাঁড়ায় রইছি, ওরা জিজ্ঞেস করে আপনি আসতেছেন না কেন? তখন তিনি বলতেছে আসতে মন চায় না, কারণ বাড়িতে যাচ্ছি, একটা বাড়ি তো রেখে যাচ্ছে, এ বাড়িতে তো আবার আসতে হবে।
তখন তিনি বলতেছে মন চায় না, কারণ বাড়িতে যাচ্ছি, একটা বাড়ি তো রেখে যাচ্ছি, এ বাড়িতে তো আবার আসতে হবে।
মুসলমানদের কাছে জেলখানা নিজের বাড়ির মতো।
মুসলমানদের কাছে জেলখানা নিজের বাড়ির মতো, কথা কথা জেল, জরিমানা, মামলা, এগুলো মুসলমান
কথা কন না। জেল, জরিমানা, হত্যা, মামলা, এগুলো মুসলমান ভয় পায় না, ঠিক কিনা বলেন? যে জালেম স্বৈরাচার আলেমদেরকে অজুর পানি দেয় নাই, কথা কন না কা?
স্বৈরাচার আলেমদের পানি দেয় নাই, কথা বল না।
আলেমদেরকে ধুকে ধুকে কষ্ট দিয়েছে, আলেমদের বদদোয়ায় চোখের পানিতে এই জালেম স্বৈরাচার ভাগতে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন?
আলেমদের ঢুকে ঢুকে কষ্ট দিয়েছে, আলেমদের পানিতে আলেম স্বৈরাচার ভাগতে
আলেমদেরকে বছরের পর বছর আল্লামা মামুনুল হক সাহেবকে 3 বছরের বেশি সময় কারারুদ্ধ করে রেখেছিল।
আলেমদেরকে বছরের পর বছর আল্লামা মামুনুল হক সাহেব 3 বছরের বেশি সময় কারারুদ্ধ করে রেখেছে।
কি অপরাধ ছিল?
কি অপরাধ ছিল?
কথা কন না, কি অপরাধ ছিল?
কি অপরাধ ছিল?
দাড়িওয়ালা যে দাড়ি কাটছিল, দাড়ি কাটতে ফলাইতে চেয়েছিল, 36,000 কোটি টাকা মেরা দিছে।
দাড়িওয়ালা যে দাড়ি কাটছিল, দাড়ি কাটতে ফলাইতেছিল, 36,000 কোটি টাকা মেরে দিচ্ছে।
কথা কন না। সে হেমিয়া জেলখানায় গেছে না, কত আরামসে দিনের আলোতে তো ছিল।
হে মিয়া জেলখানায় গেছে না, কত আরামসে দিনের আলোতে ছিল।
এত বড় রাঘব বোয়াল যারা, বড় বড় চোর ডাকাত যারা, ওদের জেল ছিল না, জরিমানা ছিল না।
এত বড় রাঘব বোয়াল যারা, ডাকাত যারা, জেল ছিল না, জরিমানা ছিল না।
আল্লামা মামুনুল হক শাইখুল হাদিসকে বছরের পর বছর জেলে থাকতে হয়েছে হক কথা বলার কারণে।
হাদিসকে বছরের পর বছর জেলে থাকতে হয়েছে হক কথা বলার কারণে।
কথা কোন ঠিক কিনা? তো বলতে চেয়েছিলাম, রসুলের সাহাবী তখন বলছেন যে আমি আল্লাহর জন্য কতবার মরতে চাই?
বলতে চেয়েছিলাম, সাহাবী তখন বলছেন যে আমি আল্লাহর জন্য কতবার মরতে চাই?
কথা কন না, কতবার?
কতবার?
সম্রাট তখন ভাবছে, না, এই লোককে এখানে এই আগুনের মধ্যে ফালাইয়া মারলেও আমার মন কি হবে না, শান্ত হবে না।
সম্রাট তখন ভাবছে, না, এই লোককে এখানে মন হবে না, শান্ত হবে না।
তখন সম্রাট 40 জন গভর্নর নিয়ে বসছে, বেঈমান করার জন্য কি পদ্ধতি অবলম্বন করা যায়।
তখন সম্রাট 40 জন গভর্নর নিয়ে বসছে, বেঈমান করার জন্য কি পদ্ধতি অবলম্বন করা যায়।
তখন একজন গভর্নর প্রস্তাব দিছে, আমাদের সাম্রাজ্যের সবচেয়ে সুন্দরী রূপসী তরুণী এক মাসের জন্য আব্দুল্লাহর সাথে নির্জন কোনো ঘরের মধ্যে রেখে দিলে মনে হয় ব্যভিচার, জেনা, অন্যায়, পাপাচার করে করে আব্দুল্লাহর ইমান আমল যখন নষ্ট হয়ে যাবে, তখন ইমান ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে।
তখন একজন গভর্নর প্রস্তাব দিচ্ছে, আমাদের সাম্রাজ্যের সবচেয়ে সুন্দর রূপসী তরুণী এক মাসের জন্য আব্দুল্লাহর সাথে ঘরের মধ্যে রেখে দিলে মনে হয় বিচার না অন্যায় করে করে আব্দুল্লাহর ঈমান আমল যখন নষ্ট হয়ে যাবে, ঈমান ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে।
আসতে কোন, জোরে বলেন।
জোরে বলেন।
তো তোমাকে খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান, আমাদের টেলিভিশনের মাঝে মধ্যে অ্যাড দেয়, তোমাকেই খুঁজছে Bangladesh close up one.
তোমাকে খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান, আমাদের টেলিভিশনের মাঝে মধ্যে অ্যাড দেয়, তোমাকে খুঁজছে Bangladesh close Up.
এই ক্লোজ আপ ওয়ান আমেরিকার পণ্য।
Close up one আমেরিকার পণ্য।
এরা মাঝে মধ্যে আমাদের মুসলমানদের ইজ্জত ও সম্মান, চরিত্র হরণ করার জন্য বিভিন্ন রকমের কি করে, অপকর্মের আয়োজন করে।
এরা মাঝে মধ্যে আমাদের মুসলমানদের ইজ্জত সম্মান কি করে অপকর্মের আয়োজন করে।
এ সমস্ত সুন্দরী প্রতিযোগিতায় মুসলমানদের মেয়েরা যেতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
এই সমস্ত সুন্দরী প্রতিযোগিতায় মুসলমানদের মেয়েরা যেতে পারে না, বলেন ঠিক কিনা?
যাই হোক, সবচেয়ে সুন্দরীর প্রতিযোগিতা দিয়া একটা সুন্দরীকে আব্দুল্লাহর জন্য নির্বাচন করছে।
যাই হোক, সবচেয়ে সুন্দরী প্রতিযোগিতা দিয়া একটা সুন্দরীকে আব্দুল্লাহর জন্য নির্বাচন করছে।
ফালাম্মা মাদার সাহার, মাস চলে গেছে।
ফালাম্মা মাদার সাহার, মাস চলে গেছে।
কি চলে গেছে?
কি চলে গেছে?
মাস।
মাস।
ফাদা হেরাকলু আব্দাল্লাহ ওয়াল মারআতাল্লাতী কানাত মাআহু।
ফাদআ হেরাকলু আব্দুল্লাহ ওয়াল মারআতাল্লাতী কানাত মাআহু।
আব্দুল্লাহকেও ডাকছে, সুন্দরীকেও ডাকছে।
আব্দুল্লাহকেও ডাকছে, সুন্দরীকেও ডাকছে।
কে ডাকছে আব্দুল্লাহকে?
কে ডাকছে আব্দুল্লাহকে?
সম্রাট হেরাক্লিয়াস।
সম্রাট হেরাক্লিয়াস।
ফাকালা, সম্রাট বলল, ইয়া আব্দাল্লাহ কাম ফাআলতা মাআহা, তোমার এক মাসের ভিতরে আমার সুন্দরীর সাথে কতবার মিলিত হয়েছে?
ফাকালা, সম্রাট বলল, ইয়া আব্দুল্লাহ কাম ফাআলতা মাআহা, তোমার এক মাসের ভিতরে আমার সুন্দরীর সাথে কতবার মিলিত হয়েছে?
আব্দুল্লাহ তখন বলছেন, লাউ কুলতু ফাআলতু মাআহা লা কুলতা সাদাকতা, যদি বলি তোমার সুন্দরীর সাথে তো বহুবার একত্রিত হয়েছি, তখন তুমি তো বলবে সত্যই বলেছি।
আব্দুল্লাহ তখন বলছেন, লাউ কুনতু ফাআলতু মাআহা লাকুলতা সাদাকতা, যদি বলি তোমার সুন্দরীর সাথে বহুবার একত্রিত হয়েছি, তখন তুমি তো বলবে সত্যিই বলেছি, আর তোমাকে শুনাইলে পরে তোমার সুন্দরীর দিকে এক মাসের ভিতরে একবারও নজর করে তাকাই নাই।
আর তোমাকে শুনাইলে পরে তোমার সুন্দরীর দিকে এক মাসের ভিতরে একবারও নজর করে তাকাই নাই। লাকুলতে কাযাবতা, তখন তুমি বলবা আব্দুল্লাহ ডাহা মিথ্যা কথা বলেছ।
তুমি বলবা আব্দুল্লাহ ডাহা মিথ্যা কথা বলেছে, আমি সত্য বললে মিথ্যা হবে, মিথ্যা বললে সত্য হবে।
আমি সত্য বললে মিথ্যা হবে, মিথ্যা বললে সত্য হবে, ঠিক? আলাইকা আন তাসআলাল মারআতাল্লাতী কানাত মাই, তুমি তো জিজ্ঞেস করা দরকার তোমার দলের লোক, তোমার খ্রিস্টান ধর্মের সুন্দরী, তাকে জিজ্ঞেস করা দরকার আমার চরিত্রটা কেমন, সেই তো জানে, নাকি জানে না?
আলাইকা আন তাসআলাল মারআতাল্লাতী কানাত মাই, জিজ্ঞেস করা দরকার তোমার দলের লোক, খ্রিস্টান ধর্মের সুন্দরী, জিজ্ঞেস করা দরকার আমার চরিত্রটা কেমন, সেই তো জানে না, নাকি জানে?
সম্রাট তখন বলল, সুন্দরী বলো আব্দুল্লাহ তোমার সাথে কি আচরণ করেছে?
সুন্দরী, বলো আব্দুল্লাহ তোমার সাথে কি আচরণ করেছে?
সুন্দরী তখন বলে, আরসালতানি ইলা বাশারিন আম ইলা হাজারিন আম ইলা শাজারিন কুল্লামা খাতাউতু আমামাহু মা সামিতু মিনহু ইল্লা কাওলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলে, আরসালতানি ইলা বাশারিন আম ইলা হাজারিন আম ইলা শাজারিন কুল্লামা খাতাউতু আমামাহু মা সামিতু মিনহু ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সুন্দরী কি বলছে দেখেন, সম্রাট আরসালতানি ইলা বাশার, এক মাস থাকতে দিয়েছেন, এটা মানুষ ছিল, আম ইলা হাজার নাকি পাথর ছিল, আম ইলা সাজার নাকি গাছ ছিল, একটা মাস তো পার হয়ে গেছে।
সুন্দরী কি বলছে দেখেন, সম্রাট আরসালতানি ইলা বাশার, এক মাস থাকতে দিয়েছেন, মানুষ ছিল, আম ইলা হাজার নাকি পাথর ছিল, ইলা সাজার নাকি গাছ ছিল, একটা মাস তো পার হয়ে গেছে।
এই সুন্দরী, এত সুন্দরী আমার দিকে কোনো যুবক নজর না করে পারে না।
এই সুন্দরী, এত সুন্দরী আমার দিকে কোনো যুবক নজর না করে পারে না।
একটা মাস তো পার হয়ে গেছে, যুবক আব্দুল্লাহ আমার দিকে একটা বার নজর করে তাকায় নাই।
একটা মাস তো পার হয়ে গেছে, যুবক আব্দুল্লাহ আমার দিকে একটা বার নজর করে তাকায় নাই।
আমি হাজার চেষ্টা করেছি, কুল্লামা খাতাউতু আমামাহু, বিবস্ত্র হয়েছি, অর্ধুলঙ্গ হয়েছি, নেচে গিয়ে আমার দিকে আকৃষ্ট করার জন্য হাজার চেষ্টা করেছি।
আমি হাজার চেষ্টা করেছি,
24 ঘন্টা যুবকের নজর মাটির দিকে ছিল, আর যুবক জবান দিয়ে পড়েছে লা ইলাহা, বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা ছাড়া মা সামিতু মিনহু ইল্লা কাউলা লা ইলাহা ইল্লাল্লাহ।
কালেমা ছাড়া মা সামিতু মিনহু ইল্লা কাউলা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার একটা বদভ্যাস আছে, মানে আমি অনেক ওয়াজের ফাঁকে আরবি বলি।
আমার একটা বদভ্যাস আছে, মানে আমি অনেক ওয়াজের ফাঁকে আরবি বলি, আরবি বলি জন্য যে আমি হাদিসের খেদমত করি, মনে করি যে আরবিটা বললে কি হয়, তালাফুজ করলো সব।
আরবি বলি এই জন্য যে আমি তো একজন হাদিসের খেদমত করি, মনে করি যে আরবিটা বললে কি হয়, একটু তালাফুজ করলে সব। এই জন্য আপনারা অনেকে হয়তো বিরক্ত বোধ করেন যে হুজুর আরবিও কয় বাংলাও কয়, আরবি দরকারটা কি?
এই জন্য আপনারা অনেকে হয়তো বিরক্ত বোধ করেন যে হুজুর আরবিও কয় বাংলাও কয়, আরবি দরকারটা কি?
আসলে মূলত আলেমদের শানে আরবি বলেই বয়ান করা দরকার।
আসলে মূলত আলেমদের শানে আরবি বলেই বয়ান করা দরকার।
আসলে আমাদের বললে হয়তো আলেমদের কারো কারো কষ্ট লাগতে পারে, অনেকে একবারে গদ বাঁধা বাংলাতে কি করে গল্পটা বলে।
আসলে আমাদের বললে হয়তো আলেমদের কারো কারো কষ্ট লাগতে পারে, অনেকে একবারে বাঁধা বাংলাতে কি করে গল্পটা বলে।
এজন্য যে কিতাব থেকে বলছে পড়ছে ওখান থেকে কিছু আবারত বললে অনেক ক্ষেত্রে আমাদের ছাত্রদেরও কি হয়, ফায়দা হয়।
এই জন্য যে কিতাব থেকে বলছে পড়ছে বললে অনেক ক্ষেত্রে আমাদের ছাত্রদেরও কি হয়, ফায়দা হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক, যারা তলিবুল ইলম তাদের ফায়দা হয়।
যারা তলিবুল ইলম থাকে তাদের ফায়দা হয়। এটা আমার বদভ্যাস হইলেও আমি মাঝে মধ্যে আমি হে জগতেও কইছি, হে জগতে কইছি আরো উল্টা পাল্টা কথা বলে, এগুলো কোনো ভিত্তি নেই।
এটা আমার বদভ্যাস হলেও আমি মাঝে মধ্যে আমি হে জগতে কইছি, আর উল্টা পাল্টা
কথা বুঝছেন নি?
কথা বলছেন, গায়ে লাগে।
এগুলো করলে তো গায়ে লাগে। আল্লাহ যেন আমাদের সকলকে দলিলের উপর থাকার তৌফিক দান করেন।
দলিলের উপর থাকার তৌফিক দান করে।
হে দলে তো কোনো দলিল নাই, এ দলে সব দলিল।
এ দলে তো কোনো দলিল নাই, এ দলে সব কথা এই পথে সব
কথা কন না, এই পথে সব কি দলিল। আচ্ছা, একটা কথা বলতাম নি, আমি যখন বললাম সব সাফার জোরে, হ্যাঁ গায়ে সহ্য হইতেছে না, কথা বোঝেন নাই, সহ্য হইতেছে না।
কথা বলতাম আমি যখন বললাম সব সাফার গায়ে সহ্য হইতেছে না, কথা বলছেন সহ্য হইতেছে না, কি কইলো কি কইলো, সাফার।
কি কইলো কি কইলো, সব তো সাফার জোর ছাড়া কোন দলিল জোরে নেই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
লাই আমি বলছিলাম সাহাবী মৃত্যুর জন্য যতই ফাঁদ তৈরি করেছে, কিন্তু আল্লাহ পাক যখন যার মৃত্যু রেখেছেন তার এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না।
যাই হোক, আমি বলছিলাম সাহাবী মৃত্যুর জন্য যতই ফাঁদ তৈরি করেছে, আল্লাহ পাক যখন যার মৃত্যু রেখেছেন তার এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও।
সম্রাট তখন বলছে বেঈমান করতে হলে আরো বড় কঠিন প্রযুক্তি হাতে নিতে হবে।
সম্রাট তখন বলছে বেঈমান করতে হলে আরো বড় কঠিন প্রযুক্তি হাতে নিতে হবে।
তো কি করছে, এক মাসের জন্য শুকুরি গোশত দিয়া মদের বোতল দিয়ে এক জায়গায় আটক রাখছে।
তো কি করছে, এক মাসের জন্য গোশত দিয়া মদের বোতল দিয়ে এক জায়গায় আটক রাখছে,
হয়তো ক্ষুধার যন্ত্রণায় শুকুরি গোশত খাইয়া মদ পান করে বেঈমান হবে, এরকম আশা করে এক মাসের জন্য শুকুরি গোশত আর মদের বোতল দিয়ে দিছে।
ভাইয়া মদ পান করে বেঈমান আশা করে এক মাসের জন্য আর মদের বোতল দিয়ে দিচ্ছে।
তো 3 দিন গেছে, কয়দিন?
গেছে কয়দিন?
তা আব্দুল্লাহ তো 3 দিনের ভিতরে শুকুরি গোশতের দিকে নজরও করে না, আর মদের বোতল দিকে তাকাইয়াও দেখে না।
আব্দুল্লাহ তো 3 দিনের ভিতরে করে না, আর মদের বোতল দিকে তাকাইয়াও দেখে না।
3 দিন যাওয়ার পরে সম্রাট বলতেছে, দেখো তো আব্দুল্লাহকে, সে শুকুরি গোশত খাইছে কিনা, মদ পান করছে কিনা।
3 দিন যাওয়ার পরে সম্রাট বলতেছে, দেখো তো আব্দুল্লাহকে, সে শুকরের গোশত খাইছে কিনা, মদ পান করছে কিনা।
এদিকে তো আব্দুল্লাহ 5 ওয়াক্ত নামাজ দাঁড়ায় দাঁড়ায় পড়তেছে।
এদিকে তো আব্দুল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়ায় দাঁড়ায় পড়তেছে।
শেষের বেলা এসে দেখে যে ক্ষুধার যন্ত্রণা দাঁড়াইতে পারে না, শক্তি সামর্থ্য কমে গেছে।
শেষের বেলা এসে দেখে যে ক্ষুধার যন্ত্রণায় দাঁড়াইতে পারে না, সামর্থ্য কমে গেছে।
আল্লাহ পাকের রহমতের জরিয়া জোশ মেরে গেছে।
আল্লাহ পাকের রহমতের জরিয়া চুপ মেরে গেছে।
আল্লাহ পাক বলে, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ পাক বলে,
যে আল্লাহকে ভয় করে, আল্লাহকে নিজের শেষ ঠিকানা বানায় ফেলে, আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত বন্দোবস্ত নিজের হাতে নিয়ে নেন।
আল্লাহকে ভয় করে, আল্লাহকে বানায় ফেলে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত বন্দোবস্ত নিজের হাতে নিয়ে নেন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন সে কখনো কল্পনাও করে না।
এবং তাকে এমন জায়গা থেকে সে কখনো কল্পনাও করে না।
এই আয়াত অনুযায়ী আল্লাহ পাক বলেন, ফেরেশতারা জান্নাতি খাবার আমার নবীর সাহাবীর সামনে পেশ করে আসো।
এই আয়াত অনুযায়ী আল্লাহ পাক বলেন, ফেরেশতারা জান্নাতি খাবার আমার নবীর সাহাবীর সামনে পেশ করে আসে।
এখন আব্দুল্লাহ শুকুর গোশত খায় না, মদও পান করে না, খাচ্ছে জান্নাতি খাবার।
এখন আব্দুল্লাহ খায় না, মদও পান করে না, খাচ্ছে জান্নাতি খাবার।
দরজা খুলে সৈন্যবাহিনী চেক করতে আসছে, চেক করে দেখে আব্দুল্লাহ শুকুর গোশত খায় না, মদও পান করে না, এমন খানা খাচ্ছে ওদের গাছেও ধরে না, ওদের হোটেলেও পাক করে না, এ আশ্চর্য খাবার।
দরজা খুলে সৈন্যবাহিনী চেক করতে আসছে, করে দেখে আব্দুল্লাহ খায় না, মদও পান করে না, এমন খানা খাচ্ছে গাছেও ধরে না, হোটেলেও পান করে না। এ আশ্চর্য খাবার।
গিয়া বলতেছে, বাচ্চা দিলাম শুকুরের গোশত মদের বোতল, সেটা শুকুরের গোশত খায় না, মদও পান করে না, এগুলো কি খাচ্ছে?
গিয়া বলতেছে, বাচ্চা দিলাম শুকুরের গোশত মদের বোতল, সেটা খায় না, মদও পান করে না, এগুলো কি খাচ্ছে?
কয় কি খাচ্ছে? কয় এগুলো আমাদের পৃথিবীতেও নাই।
কি খাচ্ছে? কয় এগুলো আমাদের পৃথিবীতেও নাই।
জান্নাতি
জান্নাতি,
কথা কন, জান্নাতি খাবার।
জান্নাতি খাবার।
মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, যেটা চোখেও দেখে নাই, কানেও শুনে নাই।
মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, চোখেও দেখে নাই, কানেও শুনে নাই।
তো সম্রাট বলতেছে তাকে আমার সামনে নিয়ে আসো।
সম্রাট বলতেছে তাকে আমার সামনে নিয়ে আস।
তা আব্দুল্লাহকে তার সামনে নিয়ে গেছে, নিয়ে বলতেছে আব্দুল্লাহ, ইয়া আব্দুল্লাহ মান আতআমাকা ওয়া সাকাকা, তোরে সেখানে 3 দিন পর্যন্ত কে খাওয়ায় রাখছে?
আব্দুল্লাহকে তার সামনে নিয়ে গেছে, নিয়ে বলতেছে আব্দুল্লাহ, ইয়া আব্দুল্লাহ সাকাকা, তোরে সেখানে কে খাওয়ায় রাখছে।
তখন সম্রাটের সামনে আব্দুল্লাহ জবাব দিচ্ছে, আতআমানি আল্লাহ ওয়া সাকানি, আমার রব আমাকে খাওয়াইছে, আমার রব আমাকে পান করাইছে।
তখন সম্রাটের সামনে আব্দুল্লাহ জবাব দিচ্ছে, সাকানি, আমার রব আমাকে আমার রব আমাকে পান করাইছে।
ওই আল্লাহ এখনো আছে না নাই?
এখনো আছে না নাই?
একটু হাত তোলেন না, আছে না নাই? আমাকে হারাম খাবো? হারাম খাবো না।
হারাম খাবো, হারাম খাইলে পরে ঈমান, আমল, নামাজ, রোজা সব শেষ।
হারাম খাইলে পরে ইমান, আমল, নামাজ, রোজা, জিন্দেগি সব শেষ। কিন্তু আমেরিকা সংস্থা, এনজিও সংস্থা হারাম ঘরে নেওয়ার জন্য কত রকমের পায় তারা, কত পদ্ধতি, কত কলা কৌশল ঘরে নিয়ে আসে।
কিন্তু আমেরিকা সংস্থা, এনজিও সংস্থা হারাম ঘরে নেওয়ার জন্য কত রকমের পায় তারা, কত পদ্ধতি, কত কলা কৌশল ঘরে নিয়ে আসে, কথা ঘরে দিয়ে যায়।
কথা কন, ঘরে দিয়ে যায়। আল্লাহ আমাদেরকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন বলেন জোরে।
আল্লাহ আমাদেরকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন,
আল্লাহ হেফাজত করুন।
আল্লাহ হেফাজত করুন।
যাই হোক, আব্দুল্লাহ কথা বলার পরে সম্রাট টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলতেছে, কত চেষ্টা করলাম তোকে বেঈমান করার জন্য, তোর চরিত্র এমন হইলে তোর নবীর চরিত্র কেমন ছিল?
যাই হোক, আব্দুল্লাহ কথা বলার পরে সম্রাট টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলতেছে, কত চেষ্টা করলাম তোকে বেঈমান করার জন্য, চরিত্র এমন হইলে তোর নবীর চরিত্র কেমন ছিল?
কেবলমাত্র আদর্শ দিয়া, চরিত্র দিয়া মানুষকে মুগ্ধ করা যায়।
আদর্শ দিয়া, চরিত্র দিয়া মানুষকে মুগ্ধ করা।
আমি এই জন্যই বলি।
আমি এই জন্যই বলি।